কি দেখতে এসছেন?
আজকে রচনা ব্যানার্জি আসছে, তার জন্য আমরা আজকে বাইরে বেরিয়ে পড়েছি আমরা বুবুকে নিয়ে।
আপনাদের সামনে আপনাদের সামনে রচনা ব্যানার্জি, আপনাদের সামনে।
নমস্কার, জয় বাংলা। আপনাদের সকলের আশীর্বাদ চাই, ভালোবাসা চাই।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো বন্ধুরা, ফাল্গুনি রান্না করে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি একটু মিষ্টান্ন নিয়ে। তো মিষ্টান্ন বলতে কি বানাবো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এক বাটি সুজি দিয়ে আমি আজকে ঘরোয়া পদ্ধতিতে সুজির হালুয়া বানাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি সুজির হালুয়াটা কিভাবে বানাই। বন্ধুরা, এক বাটি সুজি নিয়েছি, তো তার জন্য একটু ঘি লাগবে আর দুধ লাগবে। যে এক প্যাকেট আমি দুধ নিয়েছি, আর এখানে চিনি লাগবে, কিশমিশ আছে, আর একটু কাজুকে ভেঙে রেখেছি, আর কিছু কাজু ভেঙে আধখানা করে রেখেছি, আর একটু তেজপাতা আছে, আর দুটো এলাচ আছে। এই উপকরণ দিয়ে আজকে আমি সুজির হালুয়াটা বানাবো। কড়াটা আমি বসিয়ে দিয়েছি আর কড়াটা গরমও করে নিয়েছি। তো আমি এখানে একটু হাফ চামচ আমি ঘি দেবো। বন্ধুরা, এই ঘিটা দিয়ে আমি যে কাজু বাদামের কুচি করে নিয়েছি সেটা আমি ভেজে তুলে নেব। কাজু বাদাম আর তার সঙ্গে কিশমিশ একসাথে দিয়ে আমি ভেজে তুলে নেব। বেশি ভাজবো না বন্ধুরা, একদম হালকা। এগুলো তো বেশি ভাজা যায় না, বেশি ভাজলে লাল লাল হয়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না খেতে। বন্ধুরা, ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি।
ড্রাই ফ্রুটটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি কড়াতে আবার ঘি দেবো, দিয়ে সুজিটা ভেজে নেবো। আমি এক চামচ মতন ঘি দিচ্ছি, আপনারা এর থেকে যদি বেশি খেতে চান তো বেশি দেবেন। ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি এতে তেজপাতাটা দিয়ে দেবো। বন্ধুরা, ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার এতে এই যে এক বাটি সুজি নিয়েছি, এই সুজিটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, সুজিটা তো আমি ভেজে নিচ্ছি, এই সুজিটা কিন্তু খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজলে কিন্তু সুজিটা খেতে অতটা ভালো লাগবে না। যেহেতু দুধ দিয়ে আমি হালুয়াটা বানাচ্ছি, তাই এই যে হালকা ভেবে যে আমি সুজিটা বানাচ্ছি না, এটা এত সুন্দর খেতে হয় না, কি বলবো বন্ধুরা। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, অসাধারণ খেতে হয়। তো ছোট থেকে বড় সবাইকারই এই প্রিয় জিনিস কিন্তু। বন্ধুরা, সুজিটা আমি কিন্তু একদম আস্তে করে দিয়ে আমি সুজিটা ভাজছি। তো আপনারাও খুব গ্যাসটাকে হাইয়ে রাখবেন না, একদম লোতে রাখবেন না, মিডিয়ামে রেখে সুজিটা ভাজবেন, আর তাহলে সুজিটা খুব সুন্দর ভাজা হবে। আর যদি একদম যদি হাইয়ে রাখেন না, তাহলে সুজিটা সঙ্গে সঙ্গেই লাল হয়ে যাবে। বন্ধুরা, সুজিটা ভাজা হয়ে গেছে। আমি এক বাটি যেহেতু সুজি নিয়েছি, এই জন্য এক বাটি আমি চিনি দিচ্ছি। তো আপনারা চাইলে চিনি বেশিও করতে পারেন, কমও করতে পারেন। চিনিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এতে আমি দুধটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি দুধটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দুধটা দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে করব। বন্ধুরা, এই মিষ্টি ব্যালেন্সটা ঠিক রাখার জন্যে আমি একটু সামান্য নুন ব্যবহার করছি। বন্ধুরা, এবার ওভেনটা জোরে দিয়ে এটাকে কন্টিনিউ নাড়তে হবে। বন্ধুরা দেখুন, নাড়তে নাড়তে কতটা গাঢ় হয়ে গেছে। তো এটাকে আর একটু শুকনো করে নিতে হবে। এবার আমি ড্রাই ফ্রুটটা দিয়ে দেবো।
বন্ধুরা, আমি দুটো এলাচ নিয়েছি, তো দুটো এলাচটাকে এভাবে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। সেইভাবে ভালো করে নাড়িয়ে একদম শুকনো করে দেবো। বন্ধুরা দেখুন, নাড়তে নাড়তে আপনি আপনি কি সুন্দর কড়া থেকে ছেড়ে আসছে। তো এবার বোঝা যাবে যে সুজির হালুয়াটা হয়ে গেছে। তো আমি এইভাবে এবার নামিয়ে দেবো। বন্ধুরা, সুজির হালুয়াটা হয়ে গেছে, আমি এবার বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে দেবো। এইভাবে একটা পাত্র নিয়েছি, তো এই পাত্রের মধ্যে আমি তুলে দেবো, একটা থালার মধ্যে তুলে দিচ্ছি। বন্ধুরা, এবার আমি এই পাত্রেতে পুরো সুজিটা এইভাবে আমি ছাড়িয়ে দেবো। এটাকে সমান করে একটু ঠান্ডা করতে দিলে খুব সুন্দরভাবে পিস পিস হয়ে মানে পিস পিস করে নেবো। এটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি কাজু বাদামগুলো উপর থেকে আমি সাজিয়ে দেবো। বন্ধুরা, আমার সাজানোটা হয়ে গেছে, আমি এবার বরফি শেপে কেটে নেব। বন্ধুরা, এই বরফি শেপে আমি কেটে নিয়েছি। তো এইভাবে আমি রেখে দেবো কিছুক্ষণ, ঠান্ডা আরও একটু ঠান্ডা হয়ে গেলে বরফি শেপে উঠে যাবে। তো এক পিস এক পিস করে সবাইকে দিতে খুব সুন্দরও লাগবে। ঘরোয়া পদ্ধতিতে আমি সুজির হালুয়াটা বানিয়ে ফেললাম। তো আপনারাও এইভাবে বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর খাবেন আর সবাইকে খাওয়াবেন। বন্ধুরা, ভিডিওগুলো আমার ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুরা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।